প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের তুমুল জনপ্রিয়তার মধ্যে বিএনপির বিতর্কিত স্থায়ী কমিটির সদস্য, যার বিরুদ্ধে ভয়ানক দুর্নীতির অভিযোগ, আজন্ম দুর্নীতির অভিযোগ, জন্ম থেকে যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, বাবার নামে জালিয়াতি থেকে শুরু করে বাবার সম্পত্তি দখল প্রক্রিয়া নিয়েও অভিযোগ, সেই mirza abbas ডক্টর ইউনূস সরকারের শানে ধৃষ্টতাপূর্ণ কথা বলেছেন, বেয়াদবিমূলক কথা বলেছেন, যেটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাই এবং আমরা কঠিন জবাব দিতে চাই। একটা বিষয় দর্শক আপনাদেরকে প্রথমে বুঝতে হবে, তারেক রহমানের স্ট্র্যাটেজিটা কি? তারেক রহমান দুই হাতে খেলার চেষ্টা করছেন। ফখরুলের মাধ্যমে তারেক রহমান বলাচ্ছেন যে আলাপ আলোচনার মাধ্যমে একটা সমস্যা, নির্বাচনী রোডম্যাপ সমস্যার সমাধান হবে। মির্জা ফখরুল বলেছেন সিঙ্গাপুর থেকে ফিরে বিমানবন্দরে আলাপ আলোচনার মাধ্যমে। অন the other hand, সমসাময়িক সময়ে সালাউদ্দিন আহমেদ বলেছেন যে এই সরকার যে অনির্বাচিত সেটা আমরা প্রত্যেক দিন বা বারবার স্মরণ করিয়ে দিব। এই কথাটা ধৃষ্টতাপূর্ণ। কেন? ইন্টারিম সব ইন্টারিম মানে কি? অন্তর্বর্তী সরকার মানে কি? অন্তর্বর্তী সরকার নির্বাচিত না অনির্বাচিত, এই প্রশ্ন তোলাটাই তো একটা স্রেফ সাগলামি। অন্তর্বর্তী সরকার কি নির্বাচিত হয়? গণঅভ্যুত্থানের পর যে অন্তর্বর্তী সরকার সেটা কি নির্বাচিত হয়? মানে এই প্রশ্নটাই হচ্ছে একটা পাগলামি প্রশ্ন। বলদ গরু কেন দুধ দেয় না, এই প্রশ্নটা কোনো সুস্থ মানুষ করতে পারে যার জ্ঞান আছে? একটা ষাঁড় গরু, এখন আপনি যদি বলেন যে ওর দুধ হয় না কেন, এটা হয়, ওর বাচ্চা হয় না কেন, এটা কোনো কথা? বলদ গরুর তো, ষাঁড় গরুর তো দুধ বাচ্চা হয় না, এটা তো এটা তো বুঝতে হবে আপনাকে। তো ইন্টারিম গভর্নমেন্ট সেটা তো নির্বাচিত হয় না। এই সিম্পল জিনিসটা না বুঝলে এরা বলে যে অনির্বাচিত, এটা বারবার স্মরণ করিয়ে দিবে। মানে এদের মাথায় কি গোবর, বুঝতে পারছেন? এরপরে এখান এখান ইন্টারিম গভর্নমেন্টের ক্ষেত্রে প্রশ্ন আছে তারা তাদের বৈধতা আছে কিনা। এখন গণঅভ্যুত্থানেই তো তাদের বৈধতা এবং সাংবিধানিক বৈধতা পরবর্তী নির্বাচিত সরকার দিতে বাধ্য, এই এটাই তো হিসাব। তো সেখানে এই সরকারকে অনির্বাচিত বলা এটা স্রেফ ছাগলামি ছাড়া আর কিছুই নয়, ধৃষ্টতা। তো তারেক রহমান একজনের মাধ্যমে বলাচ্ছেন আলাপ আলোচনা, আর একজনের মাধ্যমে বলাচ্ছেন অনির্বাচিত, গালি দেওয়া হচ্ছে সরকারকে, এটা একটা গালি সরকারকে, তোহমত। তো মির্জা আব্বাসও বলছেন কালবেলার খবর, অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকলে দেশ ঝুঁকিতে পড়তে পারে। এটা অনির্বাচিত নাই নির্বাচিত, এই প্রশ্নটা মানে এই সরকারকে অনির্বাচিত ট্যাগ দেওয়া, এটাই একটা গভীর ষড়যন্ত্রের ট্যাগ। এটা ভারত বলেছে। আপনি এই আনইলেক্টেড Unelected government led by Nobel Peace Prize laureate Professor Doctor Mohammad Yunus. এই শব্দটা, এই যে আনইলেক্টেড গভর্নমেন্ট, এটা কাদের আবিষ্কার একটু খেয়াল করেন। ডক্টর ইউনূস সরকার অনির্বাচিত, এটা কি bnp দুই মাস আগেও বা এক মাস আগেও বলেছে? কখনো বলেনি। এটা বলেছে ভারত। ভারতের মিডিয়াগুলো আনইলেক্টেড গভর্নমেন্ট শব্দটা লিখত, এখন ওই শব্দটা bnp বলছে। তার মানে ভারতের ফাঁদে পড়েছে আনইলেক্টেড, এবং এটা ভারতের শব্দ ধার করে ডক্টর ইউনূসের বিরোধিতা করে, এটা একটা চরম ধৃষ্টতা। আশা করি জবাব হয়েছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য mirza abbas. mirza abbas, আপনি সাক্ষাৎকার দেওয়ার আগে আপনার বিরুদ্ধে পিনাকি ভট্টাচার্য যে অভিযোগ তুলেছে আপনি পারলে তার জবাব দেন। তার আগে আপনার রাজনীতি করার কোনো অধিকারই নেই। চলতি সময় নানা কারণে আলোচনা রয়েছেন সাবেক এই মন্ত্রী, যিনি নব্বই দশকে দায়িত্ব পালন করেছেন অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে। দেশের সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপট, অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড, আগামী জাতীয় নির্বাচন, বিএনপির পরিকল্পনা প্রস্তুতি, সামাজিক মাধ্যমে দলটিকে ঘিরে নেতিবাচক প্রচারণা, তারেক রহমানের দেশে ফেরা সহ বিভিন্ন ইস্যুতে খোলামেলা কথা বলছেন কালবেলার সাথে। অন্তর্বর্তী সরকার কার্যক্রম কিভাবে মূল্যায়ন করছেন? প্রধান উপদেষ্টা mirza abbas বলছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাফল্যগুলো দৃশ্যমান এবং ফলপ্রসূ, কিন্তু সরকারের অন্য উপদেষ্টাদের দৃশ্যমান দৃশ্যমান তেমন কোনো সাফল্য দেখতে পাই না। আশা করি অবিলম্বে সংস্কার কার্যক্রম শেষে দ্রুত নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রশ্ন করছে কি, আর বলে যে দ্রুত নির্বাচন, মানে এদের মাথায় সমস্যা আছে। প্রশ্ন করছে ডক্টর ইউনূসকে কিভাবে দেখেন, বলে দ্রুত নির্বাচন চাই। আচ্ছা, এরপরে এই যে প্রশ্নটা দেখেন যে প্রধান উপদেষ্টা সফল কিন্তু অন্য উপদেষ্টারা সফল নয়। আরে এই সফলতা তো কালেকটিভ। আমি ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলতে ভয় পায়, যদিও মাঝে মাঝে তো বলে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নানা ধরনের কথা হচ্ছে, এর মধ্যে প্রধান আবার ওই প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে তো bnp অসন্তুষ্ট। bnp বেশ কিছুদিন ধরে নির্বাচনের নির্দিষ্ট রূপরেখা প্রকাশের দাবি জানালো সরকারের তরফ থেকে তেমন সাড়া নেই। এ বিষয়ে পরবর্তী কি পদক্ষেপ নেয়? পরবর্তী পদক্ষেপ নিয়ে আলাদা আলোচনা করেছে, তার তিন মাস মেয়াদী আন্দোলন করবে সিদ্ধান্ত তারা নিয়েছে। bnp নির্বাচন চাইলেও নির্বাচনী প্রচারে আগেভাগে নেমে পড়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি। এ ব্যাপারে আপনার মূল্যায়ন কি প্রশ্ন করা হয়েছে। দেখেন mirza abbas বলছেন, আমরা তো বলেছি এ সরকার যখন নির্বাচন ঘোষণা দেবে তখন আমরা নির্বাচনী কার্যক্রম শুরু করব। আমরা তো এখনো নিশ্চিত নই ওরা নির্বাচন দেবে কিনা, বাকিরা হয়তো নিশ্চয়তা পেয়েই কার্যক্রম শুরু করেছে। এর মানে কি আপনারা নিশ্চিত আপনাদের বাদ দিয়ে নির্বাচন করবে, বাকিরা শুরু করেছে, আপনারা বসে আছেন কেন? মানে এই যে কথা বলতে এগুলো কোনো কথা বলেন তো?
নির্বাচনের নিশ্চয়তা পেলে তারা নির্বাচনী কার্যক্রম শুরু করবে। মানে কি, ওই মনোনয়ন কেনা বেচা, মনোনয়ন বাণিজ্য শুরু করবেন, এই তো। কারণ নির্বাচন নিশ্চয়তা না পেলে তো মনোনয়ন বাণিজ্য জমে না। আর এমনিতে নির্বাচনের প্রস্তুতি এটা দীর্ঘমেয়াদী, এটা সবসময় বারো মাস চলতে পারে। এখন জামাত ওইগুলো করছে, আর এতে বলছে যে তারা হয়তো নিশ্চয়তা, আচ্ছা তারা নিশ্চয়তা পেলে কি বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন হবে? তাহলে আপনারা করেন না কেন? মানে এই যে কথাবার্তা, এগুলো কোনো কথা হয়? নির্বাচন সামনে রেখে আপনি সহ বিএনপি নেতাকর্মীদের সামাজিক মাধ্যমে সংঘবদ্ধভাবে নেতিবাচক প্রচার দেখা যাচ্ছে, এর পেছনে কারা আছে বলে মনে করছেন? হ্যাঁ, নেতিবাচক প্রচার না, মির্জা আব্বাসের বিরুদ্ধে যা বলা হচ্ছে ওটা সত্য প্রচার। আওয়ামী লীগ তো আছেই, আগামী আরও দুটি রাজনৈতিক দল আছে, মানে জামাত এবং এনসিপির কথা বলছে, তারাই উদ্দেশ্যমূলকভাবে কাজ করছে। তাদের টাকা আছে এখন, সোশ্যাল মিডিয়া বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর টাকা ব্যয় করছে। সোশ্যাল মিডিয়া টাকা ব্যয় করছেন আপনারা, বট রিয়াক্ট কিন্তু টাকা লাগে। আর পিনাকিদের যে রিচ এটা অর্গানিক, হাসনাত আবদুল্লাহদের যে রিচ এটা অর্গানিক, এটা কোনো টাকা পয়সা দিয়ে কেনা নয়। এখন এইসব কথা বলে নিজেকে বাঁচানোর চেষ্টা করছে। এটা নতুন বাংলাদেশ, এইসব ভুংবাং কথা বলে হাসিনার আমলে রক্ষা পাওয়া যেত, এখন রক্ষা পাওয়া যাবে না। এসব প্রচার ঠেকাতে বিএনপি কোনো উদ্যোগ নিচ্ছে? mirza abbas বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের বিরুদ্ধে উদ্দেশ্যমূলক নেতিবাচকভাবে প্রচারণা চালানো হচ্ছে, এটা সবাই বুঝতে পারছে। নিশ্চয়ই এসব অপপ্রচার মোকাবেলার জন্য আমরাও চেষ্টা চালাব। কি চেষ্টা করবেন? আর সবাই বুঝতে পারছে, এটা আপনি বুঝলেন কিভাবে? আমরা তো দেখি সবাই মির্জা আব্বাসকে দুর্নীতিবাজ মনে করছেন, মির্জা আব্বাসের বিরুদ্ধে পিনাকি ভট্টাচার্যের অভিযোগ সত্য মনে করছেন। পাঁচ আগস্টের পর দেশ জুড়ে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে দখল, চাঁদাবাজির অভিযোগ তো রয়েছে। এরপরে স্বীকার করছে, দেখেন mirza abbas বলছেন বিএনপি একটি বিরাট ও জনপ্রিয় রাজনৈতিক, মানে বিরাট ও জনপ্রিয় রাজনৈতিক দল হলে চাঁদাবাজি করতে হবে, আপনি এই থিওরি কোথায় পেয়েছেন? আপনারা কি চাইনিজ কমিউনিস্ট পার্টির চাইতে বড় দল, ভারতীয় জনতা পার্টির চাইতে বড় দল? তারা আপনাদের মতো চাঁদাবাজি করে ক্ষমতা আসার আগেই? মানে এই কথাগুলো চাঁদাবাজির বৈধতা দেওয়ার একটা মাধ্যম। যাই হোক দর্শক, নানান বিষয়ে কথা বলেছেন, মূল কথা এটাই যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মির্জা আব্বাসরা বেয়াদবি করছেন, নির্বাচিত অনির্বাচিত এই প্রশ্ন তুলে, এবং ধৃষ্টতামূলক আচরণ করছেন, লিমিট ক্রস করছেন। জবাব দিলাম।